হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ মজাদার একটি দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। চালের গুঁড়া দিয়ে যে এত মজাদার মিষ্টি বানানো যায় না দেখলে বুঝতেই পারবেন না। এই মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না এটা চালের গুঁড়া দিয়ে বানানো। আমি প্রথমে একটি পাতিল চুলায় দিয়ে তারপর দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। এই যে ঘিটা গলে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে 1 কাপ আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়াটা দিয়ে মিডিয়াম আস্তে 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 ভাজতে হবে যেন গুঁড়াটা পুড়ে না যায়। এই যে আমার এটা ভাজতে প্রায় 5 মিনিট সময় লেগেছে। এখন আমি চালের গুঁড়াটা উঠিয়ে নিচ্ছি। গুঁড়াটা একটা সাইডে রেখে দিয়ে এখন আমি ওই পাতিলিয়ে দিয়ে দেব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে স্লাইট একটু লবণ মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালের গুঁড়োগুলো। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ময়দাটাকে একদম সফট একটা ডো তৈরি করে নিব। এই যে দেখেন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যত বেশি দিবেন মিষ্টির স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। এখন ডোটাকে আমি ভালোভাবে মথে নিব। একটু আস্তে আস্তে করে সময় নিয়ে মথে নেবেন। ডোটা যতই মসৃণ হবে মিষ্টিটা কিন্তু খেতে ততই মজা লাগবে এবং সফট হবে। এই যে এখন আমি গোল গোল মিষ্টির আকারে শেপ করে এখন সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার সবগুলো বানানো শেষ। আমার 1 কাপ ময়দায় আমার এখানে 8-10টি মিষ্টি হয়েছে। এখন আমি মিষ্টির জন্য একটা শিরা তৈরি করব। সেজন্য প্রথমেই আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আর এখানে দিব আমি 2 কাপ পরিমাণে পানি। চিনির ডাবল পানি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়া, একটু ফ্লেভারের জন্য। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। এই যে দেখেন চিনিটা আমার একদম গলে গেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হালকা একটু নাড়া দিবেন, বেশি নাড়াচাড়া করবেন না, তবে মিষ্টিগুলো ভেঙে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখেন 15 থেকে 20 মিনিট পর আমার এটা ফুলে ডাবল হয়ে গেছে আর মিষ্টিটাও আমার হয়ে গেছে। এখন আমি এভাবে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই যে দেখেন এখন আমার এটা সম্পূর্ণ সেট হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
এই যে সবগুলো মিষ্টি আমি উঠিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এখন চিনিতে কোট করে নিলেই হয়ে যাবে আমার সবগুলো মিষ্টি তৈরি। এই মিষ্টি খাবার পরে কেউ বুঝতেই পারবে না যে এটা চালের গুঁড়ো দিয়ে বানানো। আমার আজকের এই মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।